বন্ধুরা, আমরা তো অনেক রোল খেলাম, chicken roll, mutton roll, paneer roll, egg roll. আজকের আমি আপনাদেরকে কাঁকরোল খাওয়াবো, একদম সম্পূর্ণ নতুন রেসিপি, আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তাহলে কিন্তু আপনাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি প্রথমে এই দেখুন কাঁকরোলের ওপরে যেই দাড়ি হয়ে আছে, খোঁচা খোঁচা দাড়িগুলো, এগুলো কিন্তু আমি ভালো করে পরিষ্কার দেবো, এক পরিষ্কার করে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর আমার রেসিপিটা বানাতেও সুবিধা হবে। দেখুন ওপরে যে গুটি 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 দাড়ি হয়ে আছে, দাড়িগুলো কিন্তু এইভাবে পিলিয়ার দিয়ে আমি পরিষ্কার করে নেব। সব কাঁকরোলগুলো এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে করে একদম পাতলা করে আপনারা এইভাবে পিলিয়ার দিয়ে কাঁকরোলগুলো পরিষ্কার করবেন। আমি এইভাবে কিন্তু সবগুলো কাঁকরোল পরিষ্কার করে নেব পিলিয়ার দিয়ে। আপনারা চাইলে চাকু দিয়েও করতে পারেন এইভাবে, কিন্তু পিলিয়ার দিয়ে সুবিধা হয়। এইভাবে দেখুন একদম পরিষ্কার করে নেবেন এইভাবে। একটু থাকলে কোনো ব্যাপার না, একটু থাকতেই পারে, তাহলে কোনো অসুবিধা হবে না। এইভাবে আমি কিন্তু সব কাঁকরোলগুলো পরিষ্কার করে নেব। দেখুন এইরকমই হবে। আর দেখুন অলরেডি আমি সবগুলো এইভাবে পিলিয়ার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি কেটে নেব কাঁকরোলগুলো। কীভাবে কাটছি দেখুন, এইভাবে দু সাইড অল্প অল্প করে কেটে বাদ দেবো। আর এটাকে আমি মাঝখান থেকে এইভাবে করব না, লম্বাভাবে কেটে নেব। কম নিয়ে যেরকম আলু ভাজে, আলু ভাজার মতন এরকম কেটে নিতে হবে। দেখুন এইভাবে আমি কিন্তু সব কাঁকরোলগুলো এইভাবেই কাটবো একদম। যেগুলো দেখবেন, দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি সবগুলো, একদম এইভাবেই কাটবেন সরু সরু করে। তা চলুন শুরু করি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে অলরেডি। আর কড়াইতে দেবো অল্প পরিমাণে তেল, বেশি তেল দেবো না, একদম অল্প তেল দিয়ে আমি এই রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো তেলটা অলরেডি গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো একটু কালো জিরে, জাস্ট একটু কালো জিরে দেবো। আর দিয়ে দেবো এখানে চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খাবেন সেই পরিমাণে দেবেন আপনারা, আর যদি না ঝাল খেতে চান তাহলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু ঝাল ঝাল না হলে কিন্তু ঠিক মজা লাগে না এই রোলেরটা, কাঁকরোলটা। তো আমি এখন ধুয়ে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব একটু, যাতে সব জায়গায় ভালোভাবে তেলটা লেগে যায়, সেইভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি অ্যাড করবো এর মধ্যে একটু দিয়ে দেব পরিমাণ মতন আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব হলুদ। আর কিন্তু কোনো মশলা নয়, জাস্ট এই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এইভাবে দেখুন একটু নাড়াচাড়া করে আমি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে কিন্তু আমি এটা একদম লো টু মিডিয়াম আছে এটা আমি ঢাকা চাপা দেব। দিয়ে এইভাবে নাড়াচাড়া করার পরে ঢাকা চাপা দিয়ে এখন আপনারা কী করবেন, এই ঢাকা চাপা দিয়ে বাড়ির সব কাজ সংসারের কাজকর্মগুলো সেরে নিতে পারেন। আমি এখন আমার বাড়ির কাজকর্মগুলো সব সেরে নেব। ঢাকা চাপা দিয়ে দিলাম, আবার দিয়ে ফিরে এলাম, কাজকর্মগুলো সেরে ফিরে এলাম। দেখুন কীরকম হয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে। আর এটা লো টু মিডিয়াম আছে, আমি প্রায় পনেরো মিনিটের মতো রেখেছিলাম, মাঝে একবার এসে নেড়ে দিয়েছিলাম। দেখুন অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এখানে অ্যাড করব কুড়ি টাকার পোস্তর প্যাকেট থেকে কুড়ি টাকার পোস্ত এখানে আপনারা অ্যাড করে দেবেন গোটা, কিন্তু আপনারা এটা বেটে দেবেন না, গোটাই দিতে হবে। এই পোস্তটা এরকম গোটা দেবেন। আমি এখানে গোটা পোস্ত দিয়ে দিলাম। দিয়ে পোস্ত যতটা বেশি দেবেন খেতে ভালো লাগবে। তো পোস্তটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ এইভাবে লো টু মিডিয়াম আছে ভাজতে থাকবো। অলরেডি যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই আমি এখন লো টু মিডিয়াম আছে এইভাবে আবারও প্রায় পাঁচ মিনিটের মতন এটা ভাজতে থাকবো। আর ভাজতে ভাজতে এখানে আরও কি অ্যাড করছি সেটা দেখুন বন্ধুরা। এর মধ্যে আমি এখন অ্যাড করে দেব ফাটিয়ে রাখা টক দই। আপনারা কিন্তু সবসময় টক দই দেবেন, কিন্তু টক দই দিলাম দু চামচের একটু বেশি। টক দই দিয়ে আমি আবার এটা কিন্তু বেশ কিছুক্ষণ এইভাবে লো টু মিডিয়াম আছে রান্না করতে থাকবো এইভাবে। আর বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা এই কাঁকরোল খেয়ে দেখবেন, গরম গরম ভাত রুটি দিয়ে যা লাগে, কোনো কথা হবে না। কোনো মশলা এখানে দিলাম না, তাও দেখবেন খেয়ে বানিয়ে খেয়ে দেখবেন ফাটাফাটি লাগে। যেহেতু টক দই দিয়েছি একটু চিনি দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে আর আমি একটা ছোট্ট করে গান শোনাবো। গান শোনাতে শোনাতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো তো ছোটো করে একটা গান শোনাই।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো আহা হা হুম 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 হুম। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, দু ভালোবাসাবাসি শুধু গান আর হাসাহাসি।
Thank you বন্ধুরা, ছোটো করে শোনালাম, গলাটা ভালো না আজকে, শরীরটা খারাপ, তাই ছোটো করে এটা শোনালাম গানটা। তো চলুন অলরেডি রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। চলুন বন্ধুরা এখন আমি নামিয়ে আপনাদের সাথে সার্ভ করে দেখাবো। আর আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে কেমন লাগলো এই রেসিপিটা। খেতে সত্যি খুবই দারুণ লাগে। আর দেখুন কি দারুণ হয়েছে, এটা খেতে খুবই দারুণ লাগে। আমি বলছি তো আপনারা একবার হলেও বানিয়ে দেখুন, ট্রাই করে দেখবেন। তো আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন কি দারুণ হয়েছে। তাহলে আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। Bye bye, tata.